বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বা কর্ণফুলী টানেল হল বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সড়ক সুড়ঙ্গ। দর্শক, এটি প্রথম নির্মিত কোনো টানেল যা নদীর তলদেশ দিয়ে স্থাপন করা হয়েছে। এই সুড়ঙ্গটি চট্টগ্রাম শহরে বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তে চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কাপকোর মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর দুই তীরের অঞ্চলকে যুক্ত করেছে। আবার এই সুড়ঙ্গের মধ্য দিয়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার মহাসড়ক যুক্ত হয়। এই বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশে প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি একশো পঞ্চাশ ফুট গভীরে অবস্থিত। এই টানেলটিকে ড্রিম প্রজেক্ট বলা হয়। চীনের সাংহাইয়ের মতো one city two town model অনুসরণ করে টানেলটি তৈরি করা হয়েছে। দর্শক, আমরা টোল বুথে পৌঁছে গেছি এবং এখান থেকে টোল পরিশোধের মাধ্যমে আমরা টানেলটির গভীরে প্রবেশ করব। দর্শক, যেহেতু নদীর তলদেশে নির্মিত এই টানেলটি, একটি প্রশ্ন থেকেই যায়, ভূমিকম্প এবং জলোচ্ছ্বাসে কতটা সুরক্ষিত এই বঙ্গবন্ধু টানেলটি? প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, ভূমিকম্প সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে টানেলকে সুরক্ষা করতে নেওয়া হয়েছে নানান ব্যবস্থা। চট্টগ্রামে তিরিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস, প্রলয়কারী ঘূর্ণিঝড় কিংবা ভয়ঙ্কর ভূমিকম্পেও এই টানেলটি থাকবে নিরাপদ। ফ্লাডগেট থাকায় টানেলে যেমন পানি প্রবেশের কোনো সুযোগ নেই, ঠিক তেমনি বিশ মিটারের নিচে ভূমিকম্পে কোনো কম্পন অনুভূত হবে না। ফায়ার সার্ভিসের উপপরিচালক আব্দুল হালিম জানান, টানেলে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে আশি মিটার পরপর রয়েছে জরুরি ভিত্তিতে বের হওয়ার ব্যবস্থা। সেই সঙ্গে টানেলের পাঁচশো থেকে ছয়শো মিটারের মধ্যে তিনটি ক্রস প্যাসেজ রয়েছে, যার মাধ্যমে একটি থেকে আরেকটিতে দ্রুত চলে যাওয়া যাবে। চট্টগ্রাম ভূমিকম্প প্রবণ হওয়ায় রিক্টার স্কেলে সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প সহনীয় করে টানেলের অবকাঠামো তৈরি করা হয়েছে।